খালি দেখেন কেমন ফেউরা ফেউরা বৃষ্টি নামছে, আর আমার খরিজা বাটি উবি জায়গাতে আছে গা। শুভ সকাল সবাই রে। দেখেন খালি কি পরিমাণ জোরে বৃষ্টি শুরু হয়েছে আমার এলাকায়। আর আজকে সকালবেলা কি খাইলে ভাল লাগবো কনসেন? চিতই পিঠা, তাই না? ভাল লাগবো না? তেলে নন যাই, আজকে চিতই পিঠাই বানাই গাগি। দেখেন আমার দুমড়া গাছে কত সুন্দর ফুল আইছে, দেখেন কত সুন্দর ফুল। এই যে কাজ করছি তাই হাতে ময়লা। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকাল সকাল বেলায় ভাবলাম যে কি খামু। কালকে তো যারা ভিডিও দেখছেন তারা তো জানেনি যে আমাকে বাড়িতে যে কামের মানুষ আছিল তারা তো গেছে গা, আজকে বাড়িতে লোকজন কম। পরে ভাবলাম কতদিন ধরে খাল সকালবেলা ভাত ভর্তা ভাত খালি নাই খাইতে আসি। পরে ভাবলাম কি যে আজকে একটু আলাদা রকম কিছু রান্ধি। পরে নিয়ে আইলাম এই যে আব্বা আবার বাজার থেকে এই মিষ্টি কুমড়াটা নিয়ে আইছে, কতটুকু কিন্তু খাওয়া হয়েছে। আর ওইটাছে গিয়ে অর্ধেকটুকু আসাল ফ্রিজে। আর এই যে নিজে গো ধানের যে সেল ওখানে আওলা সেল গুঁড়া করে নিয়ে আইছি। আজকে বানামো হইলো চিতই পিঠা আর এই মিষ্টি কুমড়া নিরামিষ তরকারি। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর দেখেন কি তালে বাতাস ছুটছে, জানি না কেমনে রান্ধুন। মিষ্টি লাউটা দিলে প্রথমে কাইটা নেই। এই যে মিষ্টি লাউ এরকম করে খন্ড খন্ড করে কাইটা নিমু। খুব কষ্ট করে চুলাই চাল জ্বালিয়ে নিছি, কড়াই দিয়ে দেই। প্রথমে চিতই পিঠার গুলা বানানোর নিগে আগে পানি গরম করে নিমু। আঙ্গ মার বাবু আইছে, কার কাছ থেকে গো মরিচে নিয়ে এলে একটু বেশি করে দেই গরম পানি।
ও মা হ, এমন বাতাস ছাড়ছে, পরে আঙ্গো মার একটা সাইরা ভাঙ্গা আসাল, পরে হেইটা সামনে না দিলাম। সাইরা ভাঙ্গা কেড়ে কয়, গরুরে যে খাওয়া হেডে আমাকে গ্রামে সাইরা কয়। ওই যে বাবু আর মা আইসাল গেল গা, সঙ্গ দেয়া গেল। ওই যে কালকে ওর বড়ই পারবার গেছিলাম, পরে বেতে থুয়ে আইছিলাম। ও মা গেল কাকে? আরে এই যে চাইরা ভাঙ্গা দিছি, আর এই যে পানি গরম। দেখেন খালি কি তালে যে বাতাস ছাড়ছে। পানিটা গরম করে নিছি, এখন তাহলে নামিয়ে নই। কড়াই আবার দিয়ে দিমু চুলাই, দিয়ে দিমু মিষ্টি লাউ, দিয়ে দিলাম পানি, বেশি করে দিমু পানি একটু। পানির উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আদা জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ একটু কম করে দিম, আর দিয়ে দিমু লবণ। মিশিয়ে নই ভালো করে বেশ কিছু দেখা দেই, তাড়াতাড়ি সিদ্ধ যাবো নিকে। দেখেন খালি কি পরিমাণ ঝরি উঠছে, একবারে সবকিছু উড়িয়ে নিয়ে যাওয়ার অবস্থা, ঝরি উঠাইছে একবারে। এই বাতাসের মধ্যে যে কি কষ্ট করে রান্তাছি, দেখেন চুলাই বালালে জালও জ্বলতাছে না, প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছে। ও বাবা গো, আমার ঘুরিয়ে নিয়ে যাবে জায়গা। এ দাফরান দিয়ে চুলের জাল বন্ধ হয়ে যাবো নাকি খেলা। দিন যাইতেছে আর খালি বাড়তাছে বাতাস। ঘূর্ণিঝড় মনে হয় শুরু হয়ে গেছে গা, যে তালে বাতাস ছাড়ছে। দেখেন খালি কোন অবস্থায় রান্তাছি রে। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তরকারি ফিরে হয়ে গেছে গা, তাহলে এখন চিনি দিয়ে দিই।
মনে হয় একটু চিনি নাকবো, আর একটু দিয়ে দি। চিনিটা গলো কো এখন তো। এখন তেলে চিতই পিঠার গুলাটা গুলা নয়। বৃষ্টি পড়তাছে, একটু একটু পড়তাছে বৃষ্টি। দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব ওই যে গরম পানি করে রাখলাম, কুসুম কুসুম গরম পানি, আঙ্গুলে জানি সয়। মিষ্টি লাউ এই যে দু একটা এমনি করে ভেঙ্গে দিছি আমি, তাহলে একটু গইলা যাবো নিগা, ভাল লাগবো খাইতে। মিষ্টি লাউয়ের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে তাহলে বাগার দিয়ে নয় এখন। কড়াই আবারও দিয়ে দেই চুলে। তেল দিলে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, ভালোভাবে ভেজে নেই। আল্লাহ মেনছে রাতে সবই দিয়ে দিছে। খবরে দেখলাম যে ঘূর্ণিঝড়, মেনছে রাতে সবকিছু দিয়ে দিছে গো আল্লাহ, সব খবরই আগে কই হারবো। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিমু। পেঁয়াজ রসুন লাল লাল হয়ে গেছে গা, এখন দিয়ে দিব কালো জিরে। কালো জিরা দেওয়ার সাথে সাথে দিয়ে দিব তরকারি দে। হয়ে গেল গা আমার মিষ্টি কুমড়ার তরকারি। মিষ্টি কুমড়ার তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নিমু। উড়িয়ে নিবার চাই, আমগো খালাই যে মেরা মানুষ, ওরে বলে উড়িয়ে নিবার চাই বৃষ্টি। চিতই পিঠাই যে মেয়েঠে খোলা ফেলাই বানিয়ে নিমু, তাহলে চুলাই দিয়ে দেই।
এই যে আমি চিতই পিঠার গুলাটা গুলা নিছি, ঘনও না আবার পাতলাও না। আপনাকে একটু সামনে থেকে দেখাই। এই যে দেখেন গুলাটা, খোলা পাইলা গরম করে নিছি। এখন তেলে চিতই পিঠার গুলাটা দিয়ে দিই। ঢাকনা দিয়ে দেখে দেই, উপর দিয়ে একটু পানি দিয়ে দিই, ওইতে থাকুক তেলে। কেরা কোন থেকে দেখতাছেন কমেন্টে জানাইবেন, আর কাগন দিয়ে এরকম জোরে বৃষ্টি শুরু হয়েছে এটাও জানাইবেন। এই যে আমার চিতই পিঠা, প্রথম তো এর নিগে টেটকে ধরছে, এই দেখেন তাও কত সুন্দর হইলো। খোলা পাইলাই তেলে আরেকটা পিঠা দিয়ে দেই। আমার হরি কি কয় জানেন, বড় বড় করে চিতই পিঠা বানাইবে, জানে একটা খাইলেই পেট ভইরা জায়গা। ঢেকে দিলাম, সাইড দিয়ে পানি দিয়ে দিলাম, গরমে একটু পানি দিয়ে দেই, হইতে থাক। এই যে আরেকটা চিতই পিঠা হয়ে গেছে গা। দেখেন প্রথমটা একটু শক্ত হয়ে উঠলো, এখন আবার তেল তেলে উঠতেছে চিতই পিঠা। এই যে আরেকটা চিতই পিঠা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, এখন পানি। এই আবহাওয়া একটু চিতই পিঠা খাওয়াটাই ভাল লাগে, তাই না? তেল তেলিয়া উঠে গেছে এখন। এই যে একটা চিতই পিঠা কামড় দেখাইছি আমি।
পূজা খাইতাছি। আখি রে, ওই আখি, এই চিতই পিঠা খাইতাছি, খাইলা হ। এ টিম টিম হইয়া ফুলছে রে। ও দেখেন বৃষ্টি পড়তাছে এখন। খালি দেখেন কেমন ফেউরা ফেউরা বৃষ্টি নামছে, আর আমার খরিজা বাটিও ভিজা গেতাছে গা। চিতই পিঠা গুনা কত সুন্দর ফুলতাছে দেখছেন খালি। আর চিতই পিঠা আমরা এই রাউলে রাখছি, সেইটা রাউলে। আরো কত মানুষের ধান কাটপার রইছে, এই যে ধান ক্ষেত, ও জোড়া চকি ধান রইছে আমাগো এম্বুরা চকে। কেমন একটা শব্দ ওই বাতাসের। এ, ফুলছে রে মেলা। বৃষ্টি আইতাছে, তুমি আহো কে? দেখো, মা আইতাছে। এই না, ভিজা যাবা নিগে? আহো কে? কেরা 9 মন ধান হিদ্দ করছে? কেরা? 9 মন? ঢেলা কও, কি কামডা? হ্যাঁ, গুনি ঝড়ের কথা শুনে নাই। আঙ্গ মার একটা চিতই পিঠা দিছি, করে আমি একটু জুল দেখাও, তা খাইবো না, হুদা খাইতেছি। ফুলছে না মা চিতই পিঠা গুনা? বাবু প্রাইভেটে গেছে, আনবার যান লাগবো।
বৃষ্টির মধ্যে আজকে আপনাকে প্রিয় মানুষ এটা বানিয়ে খাওয়ান গা, দেখেন কত খুশি হবো। একটু দেরি করেন না, আমার ভিডিও যা দেখতেছেন সাথে সাথে খালি বানিয়ে দেন। মা আব্বার চিতই পিঠা নিয়ে দাও গা।
আগে না একবার যাবো।
দেখেন খালি কি তালে বৃষ্টি পড়তাছে, এই যে ভিজা গেছি গা।
বোর কি মরলো?
মা বরকি ছাড় দিও একটু পরে।
ঘুষির ছাড়াটি নিয়ে যা।
এই যে হয়ে গেছে গা পড়াইছে তুই পিঠে। খুব কষ্ট করে রান্তাছি, একবারে ভিজা গেছি গে, বৃষ্টি পড়তাছে। আল্লাহ, বৃষ্টির মধ্যে হাসে মেলা কষ্ট করে বানাইলাম এই রেসিপিটা। দেখেন কত সুন্দর হয়েছে, আর চিতই পিঠা গুলো কত সুন্দর ফুলছে, খালি সামনে থেকে দেখেন। এই যে দেখেন তরকারিটাও কত সুন্দর হয়েছে। তখন একটু পাতলা পাতলা লাগলেও কিন্তু ঠান্ডা হয়েছে, এখন অনেকটা ঘন হয়ে গেছে গা। আর এই যে চিতই পিঠা গুনা কত সুন্দর হয়েছে, এই যে সব চিতই পিঠা একবারে সুন্দর হইয়া ফুলছে। তাহলে এখন আমি একটু নিয়ে খাই। মিষ্টি কুমড়া নিলাম, এনে আবার একটু ঝুল দেখাইতে ভাল লাগে। আর এই যে চিতই পিঠা দেখেন ভিতরে কত সুন্দর হইছে। একটা চিতই পিঠা মা মসমসা খাইবার চাইছে, পরে এই যে এটার মধ্যে দিয়া রাখলাম, এটা খোলা পেলেই রইলো, উঠামো না, গরমে মসমস হইবনি। এই যে পিঠে খাইতেলে কি যে মজা লাগতেছে, বৃষ্টি বৃষ্টি, এর মধ্যে চিতই পিঠা, মিষ্টি লাউ তরকারি। চিতই পিঠা এমন একটা পিঠা যে সব কিছুর নগে ভাল লাগে, তরকারি নগে ভাল লাগে, মিষ্টি জিনিসের নগেও ভাল লাগে, মাংস দেখাইতে ভাল লাগে, মোজ বাড়া দেখাইতে ভাল লাগে, তরকারি দেখাইতে ভাল লাগে, আবার দুধের পিঠা তো ভালোই লাগে। এই চিতই পিঠাটা সবকিছুর লগেই যায়। একটু একটু ছিঁড়ে এই যে মিষ্টি লাউ গলিয়ে নিছি, এখানে একটু ঝোল দিয়ে মিশিয়ে খাই। কালো জিরা দিছি একটু, কালো জিরার মধ্যে কামড় লাগলে না বাস না হে।
সারাদিন কি করি বৃষ্টির মধ্যে দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে। সকালে তো রেন্দা বেড়া খাইলাম চিতই পিঠা, এখন আবার দুপুরেও তো আবার রেন্দা বেড়া খাওয়ান লাগবো। তাই এখন গেতাছে আবার আমার রান্ধন ঘরের বুগালে দেখি গাছে দুমরা আছে নিহি নিয়ে হিগে খালা আগে গেছে, গেছে খালা তুই নু যাই সঙ্গ দিয়ে হইতাছে গা, উঠে দেখিস নি। ছাতা নিয়ে আইছি মনে হয় আমার আরে শুদ্ধ উড়ে নিয়ে যাবো গা। ওই খালা পারবি কেমনে? কানালা নাকবো। ও মা, মা গো, কানাল নাই টেম্পরে কাছারে ঢেল দাও। খালা ওই যে পারতাছে, যে খুঁটটা দেস না তুই সহ উল্টায় পড়বি। দে ভর্তা দিন নি থু, এর নিচে ফেলা। কোনে দিল? এই দাঁড় একটা দুমরা নিচে ফেলা, নিচে ফেলা। এই যে নিচে দুমরা ফেলাইতেছে। মেলা আইছে না খালা দুমরা? এ বেঙ্গা হালাইলি। নিম্মা চাপ আরম্ভ হইছে, মনে হয় নাই বৃষ্টি আর থামবো দুই দিনে। কি তালে ঝড়ি বৃষ্টি। আজকে আমাকে বাড়িতে রাঁধছে মুরগির মাংস আলু দিয়ে, আর এই যে ডিম দিয়ে দুমড়া দিয়ে। আর ভিডিও বানাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।